সালামু আলাইকুম। যারা সাংবাদিক ইলিয়াসের ফ্যান ফলোয়ার আছেন, নিশ্চয়ই ইতিমধ্যে আপনারা অনেকে জেনেছেন, অথবা যারা জানেন নাই তারা আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন যে ডক্টর ইউনূস সরকারের প্রতি সাংবাদিক ইলিয়াসের বেশ কিছু ক্ষোভ ছিল। ইভেন আমাদের আইন উপদেষ্টা আসিফ নজরুলের ব্যাপারেও ওনার কিছুটা ক্ষোভ ছিল। আর ক্ষোভের মেইন কারণ ছিল যে আওয়ামী লীগ সরকার পতন হয়ে গেছে দীর্ঘ এক বছরেরও অধিক সময়, কিন্তু সাংবাদিক ইলিয়াস সহ, পিনাকি সহ, কনক সারোয়ার সহ অনেকেই এখন পর্যন্ত বাংলাদেশে আসতে পারছেন না। ইভেন সরকারের সাথে পজিটিভ সম্পর্ক নাকি নেগেটিভ সেটাও হয়তোবা আমরা বাহির থেকে এতটা খোলামেলা বুঝতেছি না, বাট বুঝতেছি যে না, সরকারের অনেক কিছুতেই হয়তো তাদের সাথে কনফ্লিক্ট আছে। তো এই যে দীর্ঘদিন যাবৎ দেশে আসছেন না, এই সময়টার মধ্যে আওয়ামী লীগ যে মামলাগুলো করছে এগুলোর আসলে কার্যত এখন কোনো ভ্যালু নাই। বাট পুলিশবাদী একটা মামলা ছিল সাংবাদিক ইলিয়াসের। আপনাদের খেয়াল থাকার কথা যে পিবিআই এর তৎকালীন প্রধান বনজ কুমার, তিনি সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে আপনার একটা মামলা দায়ের করেছিলেন। আপনাদের নিশ্চয়ই খেয়াল আছে যে এসপি বাবুলের স্ত্রী মিতু হত্যার ঘটনায় দিন শেষে এসপি বাবুল আক্তার তিনি ফেঁসে গিয়েছিলেন। আর ওই বিষয়টা নিয়ে তৎকালীন সময়ে বেশ কয়েকটা ধারাবাহিক প্রতিবেদন করেছিলেন সাংবাদিক ইলিয়াস। ইভেন অনুসন্ধানী একটা প্রতিবেদন করছিলেন যে কিভাবে বনজ কুমার বা এখানে আরেকটা সিন্ডিকেট যাদের নাম আমরা দেখছিলাম, সাংবাদিক ইলিয়াস তার ভিডিওতে বিষয়গুলো তুলে আনছে। সময় টিভির একজন সাংবাদিককেও তিনি এখানে কানেক্ট করছিলেন। তো পরবর্তী সময় দেখলাম যে যেহেতু বনজ কুমার সাহেব তিনি তখন আপনার রাষ্ট্র ক্ষমতায় আছেন বা পদ পদবিতে আছেন, স্বাভাবিকভাবেই ইলিয়াসের বিরুদ্ধে একটা মামলা দায়ের করে দিয়েছিল ডিজিটাল নিরাপত্তা আইনে। এই মামলাটা ছিল সবচেয়ে স্পর্শকাতর মামলা, কারণ আওয়ামী লীগ সরকারের যে মামলাগুলো সরকার পতনের পর কোথাও না কোথাও এগুলোর আর ওইরকম ভ্যালু কিন্তু নাই, কিন্তু পুলিশবাদী যে মামলাটা ছিল বনজ কুমারের, এটা কিন্তু আসলে একটা জটিল ইস্যু ছিল। তো দীর্ঘদিন যাবৎ এই মামলাগুলোর কোনো গতি হচ্ছিল না। তো গতকালকে সেই মামলাটা নিয়ে আমরা দেখলাম যে একটা রায় হয়েছে। সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে করা বনজ কুমার রায়ের সেই ডিজিটাল নিরাপত্তা আইনের মামলাটা খালাস করে দেওয়া হয়েছে। এখন এটাতে সুবিধা কি হয়েছে? সুবিধা এটা হয়েছে, কারণ আমার কাছে মনে হয় যে সাংবাদিক ইলিয়াসের বিরুদ্ধে এখন বিএনপির একটু তো গোসা টোসা আছে হালকা পাতলা বিভিন্ন ইস্যুতে সাংবাদিক ইলিয়াস যখন কথা বলেন, তবে পিনাকি তার থেকে একটু কমই বলেন, বিএনপির প্রতি ওনার হালকা পাতলা পজিটিভ ফিলিংসও আছে দেখছি। মাঝে মাঝে হয়তো দুই একজন ধরেন, হয়তো ব্যারিস্টার রুমিন ফারহানা থেকে শুরু করে মাঝে মাঝে আবার দুই চারজনের সাইজও করেন তিনি তার ভাষা দিয়া। বাট বাকি যেই অবস্থান আছে এই অবস্থান থেকে এখন ওনারা আর বাংলাদেশে আসতে কোনো সমস্যা হওয়ার কথা না, কারণ এখন এটাই ছিল সবচেয়ে বড় স্পর্শকাতর মামলা। আর বাকি যে মামলাগুলো আছে সেগুলো খুব শীঘ্রই আপনার এগুলোকে প্রসিডিং করা হচ্ছে। তো এই মুহূর্তে সাংবাদিক ইলিয়াসের দেশে ফিরতে আর কোনো বাধা রইল না। আর বাংলাদেশে ফিরলেও কি সাংবাদিক ইলিয়াসকে গ্রেপ্তার করা হবে? আসলে বর্তমান প্রেক্ষাপটে সাংবাদিক ইলিয়াস, কনক সারোয়ার, পিনাকি তারা দেশে আসলে তাদেরকে গ্রেপ্তার করবে, অথবা ধরেন যারা তারেক রহমান তিনিও দেশে আসতেছেন না, তিনি আসলে তাদেরকে গ্রেপ্তার করবে, এই বিষয়গুলা জাতি হিসাবে জনগণ হিসাবে কারোর মধ্যে কিন্তু কাজ করে না যে জেলে নিয়ে যাবে। বাট তাদের মধ্যে হয়তো কোথাও না কোথাও কোনো একটা ইস্যু তো আছে, নয়তো তারা দেশে আসতেছে না, এটা একটা অস্বাভাবিক ইস্যু কিন্তু। বাট এখন মনে হচ্ছে যেহেতু এটা সরকারবাদী একটা মামলা ছিল, পুলিশবাদী মামলা ছিল, এই মামলাটা যেহেতু খালাস হয়ে গেছে, সাংবাদিক ইলিয়াস দেশে ফিরবেন। ভালো থাকুন।